আজকে আমাদের হাতে একটা বেশ অন্যরকম জিনিস এসেছে আলোচনার জন্য। একটা পডকাস্ট স্ক্রিপ্ট।
ও আচ্ছা।
হ্যাঁ, নামটা খুব মজার, Loadshedding লাল্টুর কৌতুক অভিযান।
নামটা শুনেই তো দারুণ লাগছে, লোডশেডিং আর লাল্টু।
একদম। তো নাম শুনেই বোঝা যাচ্ছে আজকের আলোচনাটা বেশ মজাদার হতে চলেছে। আমরা এই স্ক্রিপ্টটা একটু খুঁটিয়ে দেখব কেমন, এর ভেতরে কি আছে, মানে নির্যাসটা কি।
হ্যাঁ হ্যাঁ, আমিও যখন এটা পড়লাম বেশ মজা লাগলো। আসলে দেখুন, লোডশেডিং মানে কারেন্ট চলে যাওয়া, এটা তো আমাদের জীবনে একটা সাংঘাতিক পরিচিত আর সত্যি বলতে বিরক্তিকর ব্যাপার।
ঠিক, শহর হোক বা গ্রাম।
হ্যাঁ, অনেক জায়গাতেই। কিন্তু এই স্ক্রিপ্টটা কি করেছে, ওই সাধারণ সমস্যাটাকেই একটা একটা কমেডির মঞ্চ বানিয়ে ফেলেছে। আর সেই মঞ্চের সেন্ট্রাল ক্যারেক্টার সে হলো লাল্টু।
ঠিক তাই। এই লাল্টু চরিত্রটা মানে লোডশেডিং হলেই সে যেন অন্য মানুষ, নিজেকে পাড়ার একজন অপরিহার্য লোক ভাবতে শুরু করে, প্রায় যেন রক্ষাকর্তা।
পাল্টে যায় একেবারে। হ্যাঁ হ্যাঁ, মসিহা আর কি।
ওর ধারণা ও না থাকলে পাড়াটা ঘোর অন্ধকারে ডুবে যেত। আর প্রস্তুতি, সে দেখলে তো অবাক হতে হয়।
কিরকম প্রস্তুতি?
12টা মোমবাতি, 5টা টর্চ লাইট আর 8টা পাওয়ার ব্যাংক।
আটটা? বাবা, রীতিমতো অস্ত্রশস্ত্র নিয়ে তৈরি।
হ্যাঁ, পুরো যুদ্ধকালীন প্রস্তুতি যাকে বলে।
দেখুন, এখানেই কিন্তু গল্পটার আসল মজা আর তাৎপর্য দুটোই। এটা শুধু একটা হাসির গল্প হিসেবে দেখলে হবে না। একটু যদি তলিয়ে ভাবি আমরা, এটা কিন্তু একটা দারুণ সোশ্যাল অবজারভেশন।
হ্যাঁ,
মানে লোডশেডিংয়ের মতো একটা পরিকাঠামোগত সমস্যা, একটা নাগরিক জীবনের অসুবিধে, সেটা কিভাবে একজন সাধারণ মানুষের আচরণকে প্রভাবিত করছে, তাকে একটা একটা বিশেষ চরিত্র হয়ে ওঠার সুযোগ করে দিচ্ছে। লাল্টুর এই প্রস্তুতি, এই আত্মবিশ্বাস, এর পেছনে কিন্তু অনেকগুলো স্তর থাকতে পারে।
চলুন তাহলে সেই স্তরগুলোতেই একটু ঢোকা যাক। লাল্টুর এই যে নিজেকে প্রায় হিরো ভাবা, এই যে বেশ গর্ব করে বলা আমি না থাকলে এই পাড়া অন্ধকারে ডুবে যেত, এর পেছনের সাইকোলজিটা কি হতে পারে? এটা কি শুধুই শো অফ, জাহির করা?
দেখুন, মানুষের তো একটা একটা প্রবণতা থাকে নিজেকে গুরুত্বপূর্ণ ভাবার বা প্রমাণ করার, বিশেষ করে যখন পরিস্থিতিটা একটু অন্যরকম হয়।
আচ্ছা।
লোডশেডিংয়ের সময়টা ভাবুন, চারপাশ অন্ধকার, তাই না?
হুম,
আধুনিক জীবনের অনেক সুযোগ সুবিধা সাময়িকভাবে বন্ধ। তখন যার কাছে সামান্যতম অল্টারনেটিভ ব্যবস্থা থাকে, সে কিন্তু হঠাৎ করে একটা একটা নিয়ন্ত্রণের জায়গায় চলে আসে।
ঠিক, একদম।
পাওয়ার ডাইনামিক্সটা বদলে যায়। লাল্টুর ক্ষেত্রেও ঠিক তাই ঘটছে। এই 12টা মোমবাতি বা 8টা পাওয়ার ব্যাংক, এগুলো তো শুধু জিনিস নয়, এগুলো নির্দিষ্ট সময়ের জন্য ওর ক্ষমতার প্রতীক হয়ে উঠছে। এটা ওর নিজেকে অপরিহার্য প্রমাণ করার একটা উপায়ও বটে।
তার মানে কি এটা এক ধরনের মনস্তাত্ত্বিক ক্ষতিপূরণও হতে পারে? হয়তো স্বাভাবিক অবস্থায় দিনের আলো এসে নিজেকে ততটা গুরুত্বপূর্ণ মনে করে না।
খুব ভালো একটা পয়েন্ট ধরেছেন কিন্তু, হতেই পারে, খুবই সম্ভব। হয়তো দিনের আলোয় যখন সব স্বাভাবিক, তখন লাল্টু পাড়ার আর পাঁচজন সাধারণ মানুষের মতোই একজন, কেউ হয়তো বিশেষ পাত্তাও দেয় না।
হুম,
কিন্তু লোডশেডিংয়ের ওই অন্ধকার, ওই অসুবিধাটা ওকে একটা স্পেশাল আইডেন্টিটি দিচ্ছে, একটা রোল দিচ্ছে, যেটা সে খুব সম্ভবত এনজয় করছে। ওর এই অতিরিক্ত প্রস্তুতি, এই জাহির করা, এগুলো হয়তো সেই শূন্যস্থান পূরণেরই একটা চেষ্টা। আবার দেখুন, এটাকে অন্যভাবেও দেখা যায়।
কিভাবে?
এটাকে পরিস্থিতি মোকাবেলার একটা একটা অন্যরকম কৌশল হিসেবেও দেখা যেতে পারে।
কৌশল? ঠিক বুঝলাম না।
দেখুন, লোডশেডিং জিনিসটা তো বিরক্তিকর, হতাশাজনক, তাই না? গরমকালে তো অসহ্য।
একদম।
এই হতাশা বা বিরক্তিকে সামলানোর একটা উপায় হতে পারে সেটাকে নিয়ে মজা করা, মানে ব্যাপারটাকে হালকা করে দেখা, একটা নাটক তৈরি করা। লালটু ঠিক সেটাই করছে। সে নিজেকে এই নাটকের মানে সেন্ট্রাল ক্যারেক্টার বানিয়ে ফেলেছে।
আচ্ছা আচ্ছা।
এর মাধ্যমে সে হয়তো নিজের এবং হয়তো অন্যদেরও বিরক্তিটাকে একটা হালকা পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। চরম অসুবিধার মধ্যেও হিউমার খুঁজে নেওয়ার যে একটা প্রবণতা থাকে মানুষের মধ্যে, লালটুর চরিত্রটা সেটারই একটা বেশ এক্সট্রিম উদাহরণ। সে সমস্যাটাকে ব্যক্তিগত স্তরে নামিয়ে এনে সেটার উপর এক ধরনের কাল্পনিক হলেও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার চেষ্টা করছে।
কিন্তু পাড়ার লোকেরা, তারা কিভাবে নিচ্ছে লালটুর এই হিরোগিরি? স্ক্রিপ্টে তো দেখলাম বেশ কিছু মজার কনভারসেশন আছে।
হ্যাঁ, ওগুলো দারুণ।
যেমন পাড়ার এক কাকু বেশ ব্যঙ্গ করে বলছেন, আরে লালটু, তোকে হিরো ভাবিস কেন রে, বিদ্যুৎ কি তোর বাবার?
হ্যাঁ হ্যাঁ, এই সংলাপগুলো খুব রিয়ালিস্টিক, তাই না? এগুলো থেকে বোঝা যায় পাড়ার মানুষ লালটুর এই নাটকটা দেখছে এবং তাদের রিয়াকশনটা বেশ মানে মিশ্র।
মিশ্র।
হ্যাঁ, একদিকে দেখুন কাকুর ওই ব্যঙ্গ, ওটা বুঝিয়ে দিচ্ছে লালটুর এই হিরো সাজার চেষ্টাটাকে সবাই যে খুব সিরিয়াসলি নিচ্ছে তা নয়, বরং মজাই পাচ্ছে।
ঠিক।
আবার অন্যদিকে পাড়ার এক দিদি, তিনি কিন্তু বেশ বিরক্ত হয়ে পাওয়ার ব্যাংক চাইছেন, কারণ তার নিজেরটা নাকি বেশিক্ষণ চার্জ ধরে রাখে না।
হ্যাঁ, ওই বিরক্তিটাও বেশ মজার। বলছেন, তোর পাওয়ার ব্যাংকটা দে তো বাবা, আমারটা সারাদিনে তিনবারই নষ্ট হয়ে যায়। এর মধ্যে বিরক্তিও আছে, আবার মানে একটা দরকারও আছে।
ঠিক, এইখানেই তো সোশ্যাল রিলেশনশিপের কমপ্লেক্সিটিটা ফুটে উঠছে। লালটুর কর্মকাণ্ডে বিরক্তি আছে, মজা আছে, আবার দেখুন খানিকটা নির্ভরতাও তৈরি হচ্ছে। সে যতই নাটক করুক, পাওয়ার ব্যাংকটা তো সত্যি সত্যি দরকার ওই দিদির। আবার পাড়ার একটি ছেলে, সে আবার ওকে চ্যালেঞ্জ করছে, বলছে বিদ্যুৎ এলে আবার তো তুই চুপ হয়ে যাস।
হ্যাঁ, এই কথাটা কিন্তু সোজাসুজি।
একদম, এই কথাটা কিন্তু লালটুর এই যে ক্ষমতা, তার লিমিটেশনটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। ওর এই রাজত্ব, এই হিরোগিরি, এটা যে পুরোপুরি লোডশেডিংয়ের অন্ধকারের উপরই নির্ভরশীল, সেটা স্পষ্ট করে দেয়। বিদ্যুৎ এলে সে আবার সাধারণ লালটু, ব্যাক টু পেভিলিয়ন।
দুটো কমিউনিটির মধ্যে কার যে টানাপোড়েন, একে অপরের প্রতি অ্যাটিটিউড, সেগুলোকে তুলে ধরছে। এটা কি মানে পুরো গল্পটা বা টেল the full story বলতে যা বোঝায় সেটা বুঝতে সাহায্য করে?
অবশ্যই, খুব ভালো পয়েন্ট এটা। লালটুর গল্পটা তো শুধু ওর একার গল্প নয়, তাই না?
না, তা তো নয়।
ওর প্রস্তুতি, ওর কথা বলার ধরন, ওর অ্যাটিটিউড, আর তার সঙ্গে প্রতিবেশীদের এই রিয়াকশন, কাকুর ব্যঙ্গ, দিদির বিরক্তি, ছেলেটার চ্যালেঞ্জ, এই সব কিছু মিলিয়ে লোডশেডিংয়ের সময় একটা গোটা পাড়ার ছবি তৈরি হচ্ছে। আমরা বুঝতে পারছি কিভাবে এই সমস্যাটা শুধু আলো অন্ধকারের বিষয় নয়।
আচ্ছা।
এটা মানুষের সম্পর্ক, ক্ষমতা, নির্ভরতা, এমনকি মানসিক অবস্থাকেও প্রভাবিত করছে। এই ছোট ছোট ইন্টারাকশনগুলোই তো সেই বৃহত্তর ছবির অংশ। এটা দেখাচ্ছে কিভাবে একটা সাধারণ অসুবিধা বা পরিকাঠামোগত সমস্যা মানুষের ভেতরের নানা দিক, নানা রং বের করে আনে। এটাই তো পুরো গল্পটা।
এরপর যে দিকটা আসছে লালটুর চরিত্রে, সেটা আরও ইন্টারেস্টিং এবং হয়তো কিছুটা কন্ট্রোভার্সিয়ালও।
কোনটা?
ওর ব্যবসায়িক দিকটা। সে তো মোবাইল চার্জ দেওয়ার জন্য রীতিমতো প্যাকেজ চালু করেছে।
আধ ঘন্টায় 30 টাকা।
ও হ্যাঁ, এটা স্ক্রিপ্টের একটা খুব খুব আকর্ষণীয় মোড়। লালটু নিজেই বলছে, লোডশেডিং আমার কাছে শুধু সমস্যা না, এটা বিজনেস অপরচুনিটি।
এই কথাটা কিন্তু খুব সিগনিফিকেন্ট।
মানে সে পরিস্থিতিটাকে শুধু নিজের গুরুত্ব বাড়ানোর জন্য ব্যবহার করছে না।
একদম নয়, সে এটাকে আর্থিকভাবে লাভবান হওয়ার সুযোগ হিসেবেও দেখছে। বেশ প্র্যাকটিক্যাল কিন্তু।
এমনকি ওই পাড়া দিদিকে পাওয়ার ব্যাংক দেওয়ার আগে শর্ত দিচ্ছে, বলছে আগে লুডো খেলায় হারাতে হবে। এটা তো রীতিমতো ক্ষমতার অপব্যবহার।
<laughs> দেখুন, ক্ষমতার অপব্যবহার বলা যায় কিনা সেটা নিয়ে তর্ক হতে পারে, তবে এটা নিশ্চিতভাবে ওর ওই মুহূর্তের যে ক্ষমতা সেটার একটা প্রকাশ। ও জানে এই মুহূর্তে পাওয়ার ব্যাংকটা দিদির খুব দরকার।
হ্যাঁ, আর সে প্রয়োজনটাকে সে নিজের শর্ত চাপানোর জন্য ব্যবহার করছে। লুডো খেলার মতো একটা অদ্ভুত শর্ত। এটা হয়তো খুব ছোট স্কেলে হলেও মার্কেট ইকোনমিরই একটা রূপ, মানে চাহিদা আর যোগান। যার হাতে যোগান আছে সে একটু দরকষাকষির জায়গায় থাকে।
এটাকে কি মানে সম্পদ বা সুযোগ যখন কম থাকে তখনকার একটা ইনফর্মাল ইকোনমি বলা যায়? একটা তাৎক্ষণিক ক্ষুদ্র অর্থনীতি।
খুব ভালো বলেছেন, হ্যাঁ, সেরকমই বলা যেতে পারে। একটা টেম্পোরারি মাইক্রো ইকোনমি তৈরি হচ্ছে লোডশেডিংকে কেন্দ্র করে।
কিন্তু অন্যের অসুবিধা থেকে এভাবে সরাসরি পয়সা কামানো, এর মধ্যে একটা নৈতিকতার প্রশ্ন কি চলে আসে না?
নৈতিকতার প্রশ্ন অবশ্যই ওঠে, সেটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু স্ক্রিপ্ট যেভাবে লেখা হয়েছে তাতে এই প্রশ্নটাকে খুব একটা মানে গুরুগম্ভীর দিকে নিয়ে যাওয়া হয়নি।
বরং হিউমারের মোড়কেই রাখা হয়েছে।
হ্যাঁ, এটাকে লালটুর চরিত্রের একটা অংশ হিসেবে কিছুটা কিছুটা কমিকভাবেই দেখানো হয়েছে। যেমন ধরুন, যখন পাড়া কাকু পুলিশ ডাকার হুমকি দিচ্ছেন, তখন লালটুর উত্তরটা ভাবুন একবার।
হ্যাঁ, ও বলছে, কাকু, পুলিশেরও তো মোবাইল চার্জ লাগে, তাই পুলিশও আসলে আমার কাস্টমার।
হুম। <laughs>
এটা শুনে আর রাগ করা যায় না, হাসিই পায়।
ঠিক। এই উত্তরটা একদিকে যেমন পরিস্থিতিটাকে হালকা করে দেয়, তেমনি লালটুর চরিত্রের একটা অন্য দিকও দেখায়, একটা ধূর্ত বাস্তব বুদ্ধিসম্পন্ন দিক।
বেশ চতুর।
হ্যাঁ, সে যেন বলতে চাইছে প্রয়োজন সবারই আছে, এমনকি যারা নিয়মকানুন রক্ষার দায়িত্বে সেই অথরিটিরও প্রয়োজন আছে। এর মাধ্যমে সে হয়তো সিস্টেম বা কর্তৃপক্ষের প্রতিও একটা সূক্ষ্ম খোঁচা দিচ্ছে, কে জানে। এটা দেখাচ্ছে প্রতিকূল পরিস্থিতিতে মানুষ কিভাবে নিজেদের জন্য জায়গা তৈরি করে নেয়। কখনো কখনো হয়তো প্রচলিত নৈতিকতার ধারণাকে একটু পাশ কাটিয়ে বা সেটার নতুন ব্যাখ্যা তৈরি করে। এটা ওর সার্ভাইভাল স্ট্র্যাটেজি, ওর টিকে থাকার কৌশল।
এই টিকে থাকার কৌশলের সাথেই কি ও নিজেকে হিরো হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টাটা জুড়ে আছে? ও সেই নাটকীয় সব স্বগতোক্তিগুলো, হিরো তো অন্ধকারে জন্মায়, দিনে সুপার হিরো লাগে না, রাতে Loadshedding Laltu লাগে, এগুলো তো রীতিমতো ফিল্মি ডায়লগ।
হ্যাঁ হ্যাঁ এখানেই তো কমেডির আসল মজাটা, তাই না? এই কন্ট্রাস্টটাতেই। একদিকে লোডশেডিংয়ের মতো একটা বিরক্তিকর ঘেমো সাধারণ বাস্তবতা, আর অন্যদিকে লালটুর নিজেকে নিয়ে তৈরি করা এই মহাকাব্যিক আখ্যান। সে যেন একটা এপিক হিরো।
এই বৈপরীত্যটাই হাসির।
একদম। সে একটা খুব সাধারণ মান্ডেন সমস্যাকে একটা অসাধারণ গুরুত্ব দিচ্ছে এবং নিজেকে সেই মঞ্চের প্রধান নায়ক হিসেবে কল্পনা করছে। সে ভাবছে ইতিহাস তাকে মনে রাখবে।
Loadshedding Laltu.
হ্যাঁ, এই অতিরঞ্জনটাই, এই এক্সাজারেশনটাই কৌতুকের মূল উৎস।
তাহলে এই যে হিরোইজম, এটা কি শুধুই লোক দেখানো, নাকি এর পেছনে আরো গভীর কিছু আছে? এটা কি মানে দৈনন্দিন জীবনের যে একঘেয়েমি বা গুরুত্বহীনতার বোধ, সেখান থেকে পালানোর একটা পথ?
আমার মনে হয় দুটোই হতে পারে। এটা একই সঙ্গে একটা পারফরমেন্স, আবার হয়তো এক ধরনের আত্মসান্ত্বনাও। লাল্টু চরিত্রটা হয়তো সেই সব মানুষের প্রতীক যারা নিজেদের জীবনের খুব সাধারণ ঘটনাগুলোর মধ্যেও একটা বৃহত্তর অর্থ বা তাৎপর্য আরোপ করতে চায়।
আচ্ছা।
লোডশেডিংয়ের ওই সময়টুকুতে সে পাড়ার অ্যাটেনশনের কেন্দ্রে থাকে, অন্যদের থেকে আলাদা হয়ে ওঠে। তার এই Loadshedding Laltu পরিচয়টা, তার এই বানানো গল্পটা, এগুলো তাকে একটা টেম্পোরারি আইডেন্টিটি দেয় যা হয়তো তার স্বাভাবিক জীবনে নেই। এটা তার নিজের তৈরি করা একটা ন্যারেটিভ, যা তাকে ওই নির্দিষ্ট সময়ের জন্য হলেও পরিস্থিতিকে কন্ট্রোল করার একটা ইলিউশন বা ভ্রম দেয়।
এই পুরো নাটকটাকে, এই পুরো পরিবেশটাকে ফুটিয়ে তোলার জন্য স্ক্রিপ্টে দেখলাম শব্দ আর সুরের ব্যবহারের কথাও বেশ জোর দিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, সেটা খুব জরুরি।
যেমন হালকা কমেডি আবহ সঙ্গীত, সাউন্ড এফেক্ট, মোমবাতি জ্বলার শব্দ, বা ধরুন গরমকালে ফ্যান বন্ধ হয়ে যাওয়ার পর হাত পাখার আওয়াজ।
ঝিঝি পোকার ডাক।
হ্যাঁ, আর চরিত্রদের কণ্ঠস্বরের ভিন্নতা, যেমন লালটুর বেশ গর্বিত স্বর, কাকুর চিৎকার, দিদির বিরক্তি, এগুলো কতটা জরুরি এই ধরনের স্ক্রিপ্টে?
দেখুন, অডিও মিডিয়ামে, বিশেষ করে কমেডি স্ক্রিপ্টে এই উপাদানগুলো অপরিহার্য, মাস্ট। আবহ সঙ্গীতটা শুরুতেই একটা হালকা কৌতুকপূর্ণ মুড সেট করে দেয়।
ঠিক।
এটা শ্রোতাকে একরকম প্রস্তুত করে যে তারা যা শুনতে চলেছে সেটা সিরিয়াস কিছু নয়, বরং মজার। আর সাউন্ড ইফেক্টগুলো, ওগুলো পরিবেশটাকে জীবন্ত করে তোলে। আমরা যেন শুধু শুনছি না, লোডশেডিংয়ের ওই মুহূর্তটাকে, ওই অরমটাকে, অন্ধকারটাকে অনুভবও করছি।
আর ভয়েস, মানে কণ্ঠস্বরের বৈচিত্র্য?
সেটা তো চরিত্রগুলোকে রক্তমাংসের করে তোলে। ভাবুন, লালটুর গলায় যদি ওই আত্মবিশ্বাস আর নাটুকেপনার সুরটা না থাকে, তাহলে কি তার চরিত্রটা দাঁড়াবে?
না, একদম না।
একইভাবে কাকুর ওই ব্যঙ্গাত্মক স্বর, দিদির ওই বিরক্তি মেশানো অনুরোধ, এগুলো সংলাপগুলোকে শুধু অর্থ দেয় না, ইমোশনও দেয়। ভয়েস মডুলেশন, কথা বলার গতি, টোন, এই সবকিছু মিলে চরিত্রগুলো অনেক বেশি রিয়েলিস্টিক হয়ে ওঠে, তাদের মধ্যকার সম্পর্কগুলো আরও পরিষ্কার হয়। এই অডিও এলিমেন্টগুলো ছাড়া লালটুর জগৎটা এতটা বিশ্বাসযোগ্য বা উপভোগ্য হতো না। এগুলোই গল্পটাকে প্রাণ দেয়।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, Loadshedding লালটুর কৌতুক অভিযান স্ক্রিপ্টটা একটা খুব পরিচিত সমস্যাকে কেন্দ্র করে অনেকগুলো স্তর কিন্তু খুলে দিচ্ছে আমাদের সামনে।
একদম।
একদিকে যেমন লালটুর এই অদ্ভুত কিন্তু মজার চরিত্রটা, লোডশেডিংয়ের সময়ে একটা পাড়ার খুঁটিনাটি ছবি, মানুষের নানান প্রতিক্রিয়া, তেমনি আবার অন্যদিকে এই হাসির আড়ালে লুকিয়ে থাকা কিছু সামাজিক পর্যবেক্ষণও।
ঠিক বলেছেন। এটা শুধু হাসির গল্প নয়, এটা একটা ছোট আয়নার মতো, যেখানে লোডশেডিংয়ের কনটেক্সটে আমরা ব্যক্তি মানুষের সাইকোলজি, সোশ্যাল রিলেশনশিপ, সার্ভাইভালের লড়াই, এমনকি একটা মাইক্রো ইকোনমির চালচিত্রেরও একটা ঝলক দেখতে পাচ্ছি। লালটুর গল্পটা দেখাচ্ছে কিভাবে একটা বাইরের সমস্যা, একটা পরিকাঠামোগত অভাব মানুষের ভেতরের নানা প্রবণতাকে উস্কে দেয়। কেউ সুযোগ খোঁজে, কেউ বিরক্ত হয়, কেউ মজা করে, কেউ বা আবার মানিয়ে নেয়।
লালটুর এই কথাটা আবার মনে পড়ছে, হিরো তো অন্ধকারেই জন্মায়। হয়তো ওর সব কাজ কারবার, ওর এই হিরো সাজার চেষ্টা, সবটাই ওই অন্ধকারের মধ্যে নিজের মতো করে একটু আলো খোঁজার চেষ্টা, একটা একটা মানে খুঁজে পাওয়ার চেষ্টা।
ঠিক। আর এখানেই হয়তো আমাদের সবার জন্য একটা বড় চিন্তার খোরাকও লুকিয়ে আছে। এই স্ক্রিপ্টটা আমাদের ভাবতে বাধ্য করে যে দৈনন্দিন জীবনের এই যে ছোট বড় নানা প্রতিকূলতা, পরিকাঠামোগত সমস্যা, এগুলোর মুখোমুখি দাঁড়িয়ে আমরা সাধারণত কিভাবে রিয়্যাক্ট করি।
হিউমার বা হাস্যরস কি সত্যি আমাদের এইসব সমস্যা মোকাবিলা করতে সাহায্য করে, নাকি এটা আসলে এক ধরনের এসকেপিজম বা পলায়নপর মনোবৃত্তি?
এটা একটা ভালো প্রশ্ন।
আর লালটুর মতো চরিত্রগুলো, যারা এই প্রতিকূলতার মধ্যেই নিজেদের প্রাসঙ্গিকতা বা সুযোগ খুঁজে নেয়, তারা আসলে তাদের চারপাশের সমাজ বা পরিস্থিতি সম্পর্কে কোনো বৃহত্তর সত্য বা ওই যে আপনি বললেন পুরো গল্পটা, সেটা আমাদের সামনে তুলে ধরে। লালটুর এই কমেডি কি শেষ পর্যন্ত একটা ট্র্যাজেডিরই অন্য রূপ, যেখানে নাগরিক জীবনের সমস্যাগুলো এতটাই কমন, এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে আমরা সেটা নিয়ে হাসাহাসি করা ছাড়া আর বিশেষ কিছু করার খুঁজে পাই না? এই প্রশ্নগুলো কিন্তু আমাদের ভাবায়।
সত্যিই ভাবায়। লোডশেডিংয়ের মতো একটা সাধারণ সমস্যা নিয়ে এতগুলো দিক খুলে যেতে পারে, ভাবা যায় না?
এটাই তো গল্পের মজা, সাধারণের মধ্যেই অসাধারণকে খুঁজে নেওয়া। লাল্টু কি সেটাই করেছে নিজের মতো করে।